রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ G B open box. Poco M six Pro মাত্র বয়স আছে পনেরো দিন। Infinix zero five G, Vivo T two X five G seal pack.
Get down, get down to the to the baseline.
তো হ্যালো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। চলে এলাম নতুন নতুন কালেকশান নিয়ে, আর আজকের অফারটা জাস্ট ধামাকা অফার হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। তো আজকে যা কালেকশান নিয়ে এসেছি সব ফুল ফ্রেশ কন্ডিশনে, আর প্রাইস থাকছে একদম লো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো চলুন নতুন ভিউয়ার্সদের জন্য আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing, আর আমাদের নাম্বারটা নিয়ে নেবেন nine seven double three double zero triple three eight. আর একটা নাম্বার নিয়ে নেবেন nine seven double three double zero triple three nine. আর কেউ যদি হোয়াটসঅ্যাপ করতে চান তাহলে nine seven double three double zero triple three এইটে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাবেন। ADDRESS নিয়ে যাদের সমস্যা থাকে আমাদের পুরো লোকেশানের লিঙ্ক আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা আছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা সাত চার তিন তিন পাঁচ এক। আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তাহলে বলি, শিয়ালদা থেকে কেউ যদি আসতে চান তাহলে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ লোকাল যে কোনো একটি ট্রেন ধরে নামবেন কুলপিতে। কুলপি থেকে পায়ে হেঁটে আসতে পারেন কিংবা টোটোতে দশ টাকা টোটো ভাড়া দিয়েও আসতে পারেন। পায়ে হেঁটে আসলে মাত্র দশ মিনিটের রাস্তা রয়েছে। আর আসবেন কোথায়? বিডিও অফিস, বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে আপনারা বাসে চলে আসতে পারেন, ম্যাজিকে টোটো, ম্যাজিক কিংবা অটোতে চলে আসতে পারেন। কোন বাসে উঠবেন? নামখানা, বকখালি, কাকদ্বীপ যে কোনো একটি বাসে উঠে পড়বেন। না হলে পাথর প্রতিমা বাস যদিও পান, পাথর প্রতিমাও বাসে উঠে যাবেন। আর নামবেন কোথায়? কুলপি বিডিও অফিস, কুলপি বিডিও অফিসের অপোজিটেই আমাদের দোকান। তো লোকেশান নিয়ে কারোর প্রবলেম থাকলে আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আর আমাদের কালেকশানগুলো দেখাই। চলুন আজকে অফার প্রাইস দিয়ে আরম্ভ করব। Realme eleven pro, Realme eleven pro just সিলটা ওপেন আছে, জাস্ট সিল ওপেন, আর একদম এখনও এগারো মাসের ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস রয়েছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর এখানে দেখুন Poco M six pro, Poco M six pro বয়স আছে মাত্র পনেরো দিন। পনেরো দিনের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে চলুন দেখাই, এখানে রয়েছে Realme nine i, Realme nine i price রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়।
তারপর এখানে দেখুন Oppo A fifty seven, A fifty সেভেনের কালারটা দেখুন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এ ফিফটি সেভেন আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর যে কোনো কালারে বলবেন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে কি আছে দেখুন দাদা, Infinix zero five G, Infinix zero five G বয়স আছে মাত্র তিন মাস। আর এটার অনলাইন প্রাইস এখন নতুন কিনতে যাবেন আপনি যে কোনো শপ কিংবা অনলাইন থেকে নিতে যাবেন কুড়ি থেকে একুশ হাজার টাকা নিয়ে নেবে, কিন্তু আমাদের এখানে মাত্র তিন মাস বয়সের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে এখানে দেখুন কি রয়েছে, রেডমি নাইন প্রাইম চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। তারপর এখানে রয়েছে ওয়াই সেভেন্টি ফাইভ, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর পারফরমেন্স পেয়ে যাবেন ফোনটাতে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আর প্রাইস রয়েছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপর এখানে দেখুন কি আছে, Realme nine speed edition, Realme nine speed edition আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে এখানে দেখুন ওপো এ সেভেন্টি সিক্স ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে Realme nine, Realme nine in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর প্রাইস রয়েছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে এখানে দেখুন Oppo Reno eight T, Oppo Reno eight T curve display phone আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা, তারপরে এখানে রয়েছে Realme G T master edition, G T master edition খুব সুন্দর প্রসেসরের ফোন রয়েছে, আর প্রাইস রয়েছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে Oppo Reno seven, Oppo Reno seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন ফাইভ জি ফোন, প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। আর কেউ যদি এক্সচেঞ্জ করাতে চান তাহলে এক্সচেঞ্জ করাতে চাইলে আমাদের কাছে আসবেন, আমরাই বেটার প্রাইস, সব থেকে আশেপাশে যত দোকান রয়েছে সব থেকে বেটার প্রাইস পাবেন শুধু আমাদের কাছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আপনি অনলাইন চেক করে দেখে নিতে পারেন, অন্য সব ভিজিট করে দেখতে পারেন, তার আমাদের কাছে এসে দেখবেন আমরা কেমন প্রাইস দিচ্ছি আপনাকে। তো কেউ যদি কেউ আসতে পারছেন না, আপনার ফোনের প্রাইস জানতে চাচ্ছেন, তাহলে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, স্ক্রিনে শো করছে, আর না হলে আরেকবারও বলে দিচ্ছি nine seven double three double zero triple three eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে কি করবেন, আপনার ফোনটা চারদিকটা ভালো করে ফটো তুলছেন, এবং ফোনের সঙ্গে ফোনের সামন পিছন কে ফটো তুলবেন, তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস আপনাকে জানিয়ে দেবো। আর কেউ যদি ক্যাশ নিতে চাইছেন তাহলে ক্যাশও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কেউ যদি ফোনের সঙ্গে ফোন নিতে চান তাহলে ফোনের সঙ্গে ফোন নিতে গেলে আপনাকে আমরা পাঁচশো থেকে হাজার টাকা অবধি, আপনার ফোনটা কথাই বলছি, আপনি যদি ক্যাশ নেন এটার এই ফোনটার হয়তো পনেরো হাজার টাকা ভ্যালু দিচ্ছি, আর আপনি যদি এই ফোনটা দিয়ে অন্য ফোন নিতে চান তখন এই ফোনটা আপ টু ষোলো হাজার হয়ে যাবে, মানে হাজার টাকা পর্যন্ত আপনি সাবসিডি পেয়ে যাবেন। তারপরে কি আছে দেখুন, এখানে OnePlus Nord C two lite five G phone পেয়ে যাবেন, আর এর প্রাইস রয়েছে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে এখানে দেখুন OnePlus ten R, OnePlus ten R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে। আর আরেকটা কথা বলি, আপনারা যে ফোনগুলো কিনতে যাচ্ছেন এমনি যেগুলো সার্ভিস সেন্টার ওয়ারেন্টি, যেগুলো ওয়ারেন্টির মধ্যে রয়েছে, যেমন ধরুন এই ফোনটা, এই ফোনটা জাস্ট ওপেন বক্স আছে, এই ফোনটাতে আপনি কি করছেন সার্ভিস সেন্টার তো ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর ধরুন এই ফোনটাতে কথাই বলছি, এই ফোনটাতে কোনো ওয়ারেন্টি নেই, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি নেই, এটা এক বছর পার হয়ে গেছে। তো তার জন্য কি করব আমরা, আপনারা আমাদের থেকে ফোন কিনে নিয়ে যাচ্ছেন, এমনি ডিসপ্লে ডিসপ্লে বডি আপনারা তো দেখেই নিয়ে যাচ্ছেন, আর আমাদের কাছে কোনো রিপেয়ারিং প্রোডাক্ট টোটালি থাকেই না। আর যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো সেট একটা ফ্রিতে নিয়ে যাবেন, তার জন্য ফ্রি সেটা। আচ্ছা তারপরে বলি, এই সেটটা যেমন এটা ওয়ারেন্টি নেই, কিন্তু আমাদের কাছে কি করা হয়, এই ফোনটাতে আপনি এক সপ্তাহ না, পাঁচ দিন না, সম্পূর্ণ দু মাসের ওয়ারেন্টি পাবেন, দোকানে সার্ভিস ওয়ারেন্টি, মানে যা কিছু হবে চেঞ্জ করে আপনি নিয়ে যেতে পারবেন। তা বলে এই না যে এটা ভাঙলে টাঙলে হবে, এমনি ম্যানুয়ালি যেসব প্রবলেম আসে সেই সব প্রবলেমগুলো দেখা দিলে আপনি দু মাসের মধ্যে চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে কি রয়েছে, Vivo V twenty five, Vivo V twenty five একদম খুব সুন্দর কালারের ফোন রয়েছে, এখনও ওপরে র্যাপিংও তোলা হয়নি, জাস্ট মানে ইউজ করাই হয়নি বললে চলে। প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে এখানে দেখুন কি আছে, Samsung Galaxy S twenty F E, S twenty F E in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে খুব সুন্দর ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র সতেরো ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে, ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে, তাও এস টোয়েন্টি এফই। আচ্ছা তারপরে দেখাই Poco M six pro, Poco M six pro মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকাতে, বয়স আছে মাত্র পনেরো দিন। তারপরে এখানে কি রয়েছে দেখুন দাদা, Oppo Reno ten pro, Oppo Reno ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকাতে। আচ্ছা তারপরে এখানে রয়েছে Vivo T Vivo T one, Vivo T one in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে খুব সুন্দর ক্যামেরার ফোন, আর সঙ্গে রয়েছে ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস রয়েছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে। আর একটা কথা বলে রাখি, কেউ যদি ফাইন্যান্সে ইএমআই ফোন নিতে চাইছেন, তাহলে আমাদের কাছে নতুন যে কোনো ফোন, যে কোনো ভেরিয়েন্টে বলবেন, যে কোনো কালারে বলবেন, সব ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন Moto G thirty four, Moto G fifty four, Vivo T two, T two X, সব রকমের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে সহজ কিস্তিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে Oppo A seventy seven, Oppo A seventy seven আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর এখানে রয়েছে Oppo A seventy seven S, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে এখানে রয়েছে Y thirty three T, Vivo Y thirty three T, আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। তারপর এখানে আছে ওপো এ ফিফটি থ্রি, খুব সুন্দর ক্যামেরার ফোন পেয়ে যাবেন, আর ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন, দাম আছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তারপর এখানে রয়েছে Oppo A fifty five, Oppo A fifty five আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ফোনগুলো প্রতিটা কেনাকাটার সঙ্গে প্রতিটা কেনাকাটার সঙ্গে সেটা নতুন হোক সেকেন্ড হ্যান্ড হোক, যে কোনো কেনাকাটার সঙ্গে আমরা প্রত্যেকবারে গিফট দিয়ে থাকি। এবারে নতুন কিছু গিফট নিয়ে এসেছি, দেখাচ্ছি আপনাদের। পেয়ে যাচ্ছেন ব্লুটুথ মিউজিক সিস্টেম সম্পূর্ণ ফ্রিতে, যে কোনো কেনাকাটার সঙ্গে পেয়ে যাবেন ব্লুটুথ মিউজিক সিস্টেম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, তার কারণ আমরা যতবার ভিডিও নিয়ে আসবো আপনার সামনে পৌঁছে দিতে পারবো, তার কারণে বলছি বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।